তো হ্যালো গাইস, কেমন আছে? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে অনেকদিন পর আসলাম। তো ভাই তোমরা অনেকেই কমেন্ট করে করছেন এতদিন থেকে ভিডিও দিস নাকি, কোনো সমস্যা টমস্যা আছে সেই? না ভাই না, আরে কাজের চাপের জন্য ভিডিও দেবির পাং না রে। তো এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করুন ভাই, সাপোর্ট করো। তো তোমরাগুলো ব্যাগপত্র দেখি বোধহয় তোমার মনত প্রশ্ন, আমরা কোটে যাতেছি। তো ভাই আমরা যাবার ধরছি বিদেশ। তো তোমরাগুলো মনে হয় ভাবতেছেন হঠাৎ করে আবার বিদেশ কে? ভাই বিদেশ না গেলে কি হবে নাকি? আমরা চ্যাংড়া মানুষ ভাই, কাজ তো করা খাবে, কাজ করার জন্য আমরা যাচ্ছি বিদেশ। তো সকাল সকাল ট্রেন আছে দেখি আমরা রাতে রাতে বেরিয়ে পড়ছি। তো বর্তমান রাত বাজে ভাই তিনটে। এত রাতে যাওয়ার কারণ হচ্ছে আমরা গাইস আলিপুর জংশন থেকে যাবো। তো ওটি থেকে মনে করো যাওয়ার জন্য তো তাড়াতাড়ি বেরিয়ে খাবে। আমার বাড়ির থেকে প্রায় ষাট পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা, তো অনেক দূরের রাস্তা ভাই। তো যেতে যেতে এলের ঘুম ধরে গেছে কি। তো গাইস মু না ঘুমি নাং, তোমরা না ভিউ দেখো, দেখা হবে একবারে স্টেশন। চলো। তো বন্ধুগুলো আমরা চলে এসেছিলাম স্টেশনে। তো আস্তে আস্তে বন্ধুগুলো সকাল হয়ে গেছে। তো আমরা বর্তমান স্টেশনের বাইরে ট্রেনের জন্য বসে বসে অপেক্ষা করতেছি। তো গাইস বিদেশ যাবো দেখি একটু সবারই দেখো মনটা না খারাপ, ওটা খারাপ তো হবে গাইস, দেশে বাড়ি ছাড়ি যাওয়া। তো গাইস আমার ট্রেন আসি গেছে, চলো স্টেশনের ভেতরত। তো গাইস তোমরা আগে আগে যাওয়ার দিচ্ছ, মুই ভিডিও করতে করতে পেছন দিকে যাওয়ার দিচ্ছ। চলো গাইস, তো এই ট্রেনটা যাবো আমরা বর্তমান এখন। তো আমার ডাব্বা মুই খুঁজে নেক্সট। তো গাইস দেখি রে বাদ হচ্ছেন, হাতত নিছি লাইট স্টাম্প সবে, কারণ ওটি যে এত ভিডিও বানা খাবে না, তোমাকে তো ভিডিও তো দেওয়া খাবে না, যতই আর কি কাজ করি। তো গাইস তোমরা সাপোর্ট করো, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবি। তো চলো একবারে ট্রেনের ডাব্বা পেয়ে গেছি, ভেতরের যে কথা হবে। তো গাইস আসিয়ে আমরা সিটে সিটে শুতে পড়ছে। তো ক্যামেরা দেখি আমরা বর্তমানে শরম করতেছি, তো কোনো ব্যাপারই না, কয়েকদিন বসে থাকতে থাকতে শরম আমারও ভাঙি যাবে। তো গাইস কাইন কাই মোর চ্যানেলটা দেখনা নতুন গাইস সাপোর্ট করো, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো গাইস বর্তমান যে ট্রেনের ভিতর গরম থাকাই যায় না, তোমরা এই মুখ দেখিরে পাওয়া যাচ্ছেন গাটা ঘামি টামি শেষ। তো গাইস বর্তমান হয়ে গেছে রাত এগারোটা, গাইস সবাই ঘুমিয়ে গেছে দেখিরে পাওয়া যাচ্ছেন। তো মুও বেশি দেরি না করি, চলো মুও ঘুমিয়ে যান ভাই, ক্লান্ত শরীর থাকা যায় না, এমনি সারা রাত জাগি জাগি আসলাম গাইস। তো চলো এখন ঘুমাই, টাটা বাই বাই, দেখা হবে পরের ভিডিও।